আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ ভালো আছি। এই যে মাঠ, এই মাটি আমাদের কিন্তু মহামূল্যবান একটি সম্পদ, শুধু আমাদের না, সারা পৃথিবীর, আমাদের দেশের এবং এই গ্রাম অঞ্চলের। কেন একজন মানুষ যখন বিদেশ যেয়ে ব্যর্থ হয় তার স্থান কিন্তু এই মাঠে। একজন মানুষ যখন ব্যবসা করতে যেয়ে ব্যর্থ হয় তার স্থানও কিন্তু এই মাঠে। একটা ছেলে লেখাপড়া শিখে যদি চাকরি না পায় তাহলে তার স্থানও কিন্তু এই মাঠে। এই কারণে এই মাঠ একটি মহামূল্যবান সম্পদ, মানে সর্বজনীন সম্পদ, সবার কর্মস্থান এই মাঠ। আর এই মাটি থেকে কিন্তু আমাদের রাজা, প্রজা, গরিব, ধনী, শহর, গ্রামের প্রত্যেকটা মানুষের আহার যোগায়। খাদ্য, খাবার, শাক সবজি, ভাত, ধান সব কিছু। আর এই মাটির উপর থেকেই তো মাছ মাংস উৎপন্ন হয়, কেননা গরু, ছাগল বা মাছ এগুলোও তো এই মাটির উপর থেকে খাদ্য তৈরি করে তাদের খাওয়াইয়ে বড় করতে হয়। এই কারণে আমরা আমাদের এই দেশের এই কৃষি ব্যবস্থাকে আর এই কৃষি সম্পদকে আরও উন্নত করে গড়ে তুলব, আরও আধুনিকায়ন করব, করে আমাদের এই খাদ্য উৎপাদন আরও বৃদ্ধি করব। কেননা একজন মানুষের সুস্থ, সবল এবং কর্মক্ষম থাকতে খাদ্যর কোনো বিকল্প নেই। কেননা একজন মানুষ যত ভালো ভালো খাদ্য গ্রহণ করবে তার দেহ তত সুস্থ সবল থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং তত মেধা, মনন, প্রতিভার বিকাশ ঘটবে। আর মানুষ যখন না খেয়ে থাকে তখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মানুষ হচ্ছে রোগগ্রস্ত হয়ে যায়। আর দেহে যদি পুষ্টিকর খাবার গ্রহণ করানো হয় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মানুষের মেধা মননেরও বিকাশ ঘটে। এই কারণে খাদ্যের কোনো বিকল্প নেই। আর পেটে ভালো খাবার আছে, পৃথিবীর সব কিছু ভালো লাগবে, খাবার না থাকলে কিছুই ভালো লাগবে না। এই কারণে এই আমাদের দেশে এমন কিছু সার এবং কীটনাশক আছে যেগুলো এই মাটির অনেক ক্ষতি করে এবং মাটির উর্বর শক্তিকে নষ্ট করে দেয়। এই কারণে এগুলো কিন্তু যারা সরকারি কৃষি কর্মকর্তা আছে তারা কিন্তু জানে, তারা যদি ওইগুলোর ব্যবস্থা নেয় তাহলে কিন্তু এই আমাদের অনেক উপকার হয় গ্রামের মানুষের এবং কৃষকদের। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।